Good news টা কি? এর আগের দিনের ব্লগে বলেছিলাম যে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। ফাইনালি এই ব্লগে আমি তোমাদেরকে বলবো গুড নিউজটা কি। আর এর আগের ভিডিওতে তো দেখলাম তোমরা অনেকে অনেক কিছু কমেন্ট করেছো, তোমরা বেশিরভাগ জনই কিন্তু সঠিকটাই কমেন্ট করেছো। তো চলো বলা যাক আজকের গুড নিউজটা কি। মানে আমি তো ভীষণ খুশি, আমি জানি তোমরা শুনলেও হয়তো খুশি হবা। তো চলো দিনটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরেই চলে এসেছি বিছানা তুলতে। এখন বাজে ওই 10টা মতো, একটু বেলা করেই তো ঘুম থেকে উঠি আমি এখানে। যাই হোক, বিছানা টিছানা গোছানো কমপ্লিট। আর এই যে এই পুতুলটা দেখছো, এটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, প্রথম টেডি এটা ওর তরফ থেকে আমাকে গিফট। প্রথম গিফট বলবো না, কারণ প্রথম ও আমাকে একটা গোল্ডের জিনিস দিয়েছিল। তোমরা যদি জানতে চাও কি সেটাও বলবো খুনি। যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, তো পরে একটা ভিডিওতে তোমাদের দেখাবো তোমাদের দাদাভাই প্রথম কি গোল্ড আমাকে গিফট করেছিল। মানে প্রথম একটা ঘড়ি, তারপরে গোল্ড গিফট করেছে, এটা তো অনেক পরের। যাই হোক, আমাদের সম্পর্ক যেহেতু অনেক দিনের, তো অনেক কিছু গিফট হয়েছে এর মধ্যে, আমিও ওকে দিয়েছি, ও আমাকে দিয়েছে, কি কি সেগুলো পরেই বলা যাবে। তো চলো দিনটা শুরু করা যাক। এখন আমার বিছানা মোটামুটি গোছানো কমপ্লিট। আর আমার কিন্তু অনেক পুতুল আছে, সেগুলো এখানে নেই, আমি তিনটেই রাখি বিছানায়, বাকিগুলো মা তুলে রেখেছে। আমি যখন কোয়ার্টারে ছিলাম তখন যেহেতু ধুলো পড়তো, নোংরা হয়ে যেত, ওই জন্যই আর কি।
তো বিছানা টিছানা গুছিয়ে
গুছিয়ে নিয়ে হঠাৎ করে ইচ্ছা হলো একটু মিষ্টি খাওয়া যাক। এই যে টিফিন কৌটোটা, এটাই ভরা মিষ্টি আছে, শুকনো মিষ্টি। তো এখন ভাবছি কোনটা খাবো। আসলে আমি না মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, আর মাঝের মধ্যে তো আমার মানে খুব ক্রেভিংস হয় মিষ্টি খাওয়ার, মনে হয় কিছু একটা মিষ্টি খেতে পারলেই হবে। তো এই যে এখান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, দুটো মিষ্টি খেলাম, তাহলে আমি রোগা হব কি করে বলো। তো তারপরে এটা একটু পরের ভিডিও, একটু বেলার দিকে মা বলল কি দোকান থেকে জিনিস নিতে যেতে হবে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি দোকানে যাব বলে। মানে আমাদের গ্রামেই দোকান আছে, সেখান থেকেই মাই যাচ্ছিল। তো আমি বললাম আমি তো বসেই আছি, আমারও টাইম কাটে না, সারাদিন বসে থাকায় ভিডিও এডিটিং, তাছাড়া তার কোনো কাজ নেই। তো ওই জন্য বললাম তাহলে আমাকে দাও, আমিই যাচ্ছি দোকানে। আর এখানে দেখো এই ব্যাগটা ইয়ার্কি মেরে হাতের মধ্যে নিয়েছি, এটা হচ্ছে আমার ভ্যানিটি ব্যাগ। তো এটা দেখে মা কিন্তু ভীষণ রেগে যায়। যাই হোক, এখন চলো যাওয়া যাক দোকানে। আচ্ছা তোমাদেরকে এবারটা বলি, চলো তাহলে গুড নিউজটা কি। তোমরা ওই ভিডিওটাই এর আগের ব্লগে অনেকেই দেখলাম কমেন্ট করেছো তুমি কোয়ার্টার পেয়েছো বা তুমি দাদাভাইয়ের সঙ্গে আবার যাচ্ছ। এই সৌভাগ্যটা কিন্তু এখন আমার হয়নি, মানে আমি কোয়ার্টার পাইনি এখনও। তোমরাও প্রার্থনা করো যাতে এই সৌভাগ্যটাও আমার খুব তাড়াতাড়ি হয়। মানে আমি তো সবসময় চাই যাতে আমি আবার একটা কোয়ার্টার পাই, সবাই চায় সেটা, যাদের হাজবেন্ড ফজে আছে প্রত্যেকটা ওয়াইফই চায় যাতে তারা কোয়ার্টার পেয়ে যায়। কিন্তু কি বলতো, আমার এখনও সেই সৌভাগ্যটা আবার হয়নি। আপাতত এখন আমি কোয়ার্টার পাইনি, কিন্তু গুড নিউজটা হচ্ছে হয়তো খুব তাড়াতাড়ি আবার তোমাদের দাদাভাইয়ের সাথে আমার দেখা হতে পারে।
হয়তো বলছি এই কারণেই, এখনও কি হবে না হবে সেটা একদম সঠিক জানা নেই, কিন্তু হলেও হতে পারে, খুব কম সময়ের জন্য কিন্তু হতে পারে। এটাই হচ্ছে Good news. তো এটা আমি যখন শুনলাম, আমি বেশ কয়েকদিন আগেই শুনেছি, আমি ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভাবলাম না একটু অপেক্ষা করে যাই, আগে দেখি কি হয় না হয়, তারপরেই বলবো। তো হ্যাঁ, এটাই হচ্ছে সেই সুখবরটা। তোমরা যারা যারা কমেন্ট করেছো যে তুমি আবার কোয়ার্টার পেয়েছো, তোমরা বলো যাতে আমি তাড়াতাড়ি পেয়ে যাই, কিন্তু আপাতত সেই সৌভাগ্যটা হয়নি। আমি হয়তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার আবার দেখা হলেও হতে পারে, যদি হয় তোমরা তো সেই সব ব্লগগুলো দেখতেই পারবা। কিন্তু কি জানো তো, আবার একজন দেখলাম কমেন্ট করেছিল যে তুমি শুধু Good news Good news করো, তারপরে আর কিছু বলো না। আসলে আমি না যেগুলো ভাবি, মানে যখন একটা Good news আমার জীবনে আসে আমি ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক মানে শেয়ার করার আগেই সেটা না হয় না, মানে কোনো না কোনো একটা সমস্যা এসে যায়, সেই গুড নিউজটা আর Good news থাকে না, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। কিন্তু তোমরাও আশীর্বাদ করো যাতে আমিও তোমাদেরকে গুড নিউজটা দিতেই পারি। যাই হোক, দেখো আজকে দিনটা এই করেই চলছে। দোকান থেকে এসে আর কোনো ভিডিও করিনি। তো দুপুরবেলা আজকে খিচুড়ি রান্না হয়েছে। আমার না শরীরটা খুব একটা ভালো লাগছিল না, মনটা খুশি কিন্তু শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তো খিচুড়ি খাওয়া দাওয়া করে এখন এই যে কুকুরটা এসেছে, আর আমাদের বাড়িতে কিন্তু সবসময় একটা দুটো কুকুর থাকেই। তো ওকে এখন মা দিচ্ছে একটু খিচুড়ি, আমি বললাম কারণ ওর না একটু সমস্যা আছে। তারপরে একটু শুয়েছিলাম। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও, দেখো চিড়ে ভাজছি। আর এই চিড়েগুলো যে এত সুন্দর, আমার দেখেই মানে মনটা খুশি খুশি হয়ে গেল। আসলে কি বলতো, আজকে না আমাদের বাড়ি মিটিং হবে, বাবা বললো এই জন্য চিড়ে ভাজতে। আমাদের এই গ্রামে যে কীর্তন হয়, নাম সংকীর্তন, অনেকের গ্রামেই হবে, তো সেটারই মিটিং হবে আজকে আমাদের বাড়িতে। তো তাই জন্যই চিড়ে ভাজা হলো। আর এখন বাজে 5:30 মতো। বাবা না বলেছিল 5:30টার সময় ডাকতে, তো আমি ডাকতে এসেছি, এদিকে বাবা ঘুমিয়েই যাচ্ছে। আমার বাবা এটাই করে, আর এমন করে হুড়িমুড়ি দিয়ে ঘুমাবে, শুধু নাকটুকুনি বাইরে থাকবে। যাই হোক, এখন বাবাকে তো ডেকে দিলাম, আর তারপরে সবাই এসে গেছিলো 6:30টার দিকে। তা এখন আমি একটু এসেছি জল ভরতে, এদিকে আরেকটাও কাকা আসলো। মানে আমার বাবারাই বেশ কয়েক বছর আগেই নাম সংকীর্তন শুরু করেছিল, মানে চাঁদা টাদা তুলে, আমার বাবারা যখন ছোট ছিল তখন থেকে। তো সেটাই এখন বাবার যারা বন্ধুরা সবাই মিলে এখনও সেটা চালায়। তো সেইটা নিয়ে আলোচনা করতে আজকে এসেছিল সবাই মিলে। আমি আর মা তো এই ঘরে আছি, সবাই যেহেতু এই পাশের ঘরে টিভির ঘরে আছে, তো আমি আর মা আমাদের পাশের ঘরটাই আছে, আমার রুম যেটা। তো সেই জন্য আমি এবার একটু জল বেশি করে ভরে নিয়ে যাচ্ছি। আপাতত আর দরজাটা লাগালাম না, সবাই আসছে বারবার, বুঝতেই পারছো।
তো এখানে আলোচনা হচ্ছিল, তা আমি আবার বললাম মাধ্যমিক পরীক্ষা কবে, ওই যে জিজ্ঞাসা করছিল।
আসলে
অন্য বছর না অন্য টাইমে হয়, রথের টাইমে, কিন্তু এই বছর একটু আগিয়ে আসছে কীর্তনটা। যদি হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখন চিড়ে ভাজা সবাইকে দেওয়া চলছে, চা চিড়ে ভাজা এগুলোই। তো মা চা করছে আর আমি এইদিকে হাতে হাতে সবার দিয়ে আসছি, মানে যা লাগে আর কি। আমাদের বাড়িতে কিন্তু মানে খুব একটা আমার মিটিং হয় না, খুবই কম। তো বাবা সবাইকে বলেছিল যে যদি যাস আমাদের বাড়ি যাস, তো সবাই এসেছে ওই জন্য। যাই হোক সবাই চলে গেছে। এখন দেখো বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আসলে আমি আজকে ভাবলাম একটু টিভি দেখব, যদিও বা এখন টুকিটাকি টিভি দেখাই হয়। মানে আমি না আগে টিভি দেখতাম না খুব একটা, এখন সবসময় ফোন দেখতে ইচ্ছা হয় না, ওই জন্য বসে একটু কার্টুন দেখি। কার্টুনই দেখি, অন্য কিছু দেখি না। আবার আমার সিরিয়াল টিরিয়াল অতটা ভালো লাগে না। তো এখন বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে দেখছো বেডশিটটা, এটা সেম একটা আমার কাছে আছে, মানে আমি কোয়ার্টারে পারতাম, তোমরা দেখবা সেম একদম একই। আমার বিয়েতেই পাওয়া দুটো, মানে আমার দুটো দিদি দুটোই একই বিছানার চাদর দিয়েছে, দুজনে অন্য অন্য জায়গা থেকে। তো এই একটা বিছানার চাদর আমার কাছে ছিল, একটা মার কাছে ছিল। এটা আমি আবার নিয়ে গেছিলাম ওই বাড়িতে, দুদিন পেতে আমি আবার দিয়ে গেছি। আমি বলছি লাগবে না রেখে দাও, একই ডিজাইন দেখবা ভালো লাগে না সব সময়। তা এখন এটা আপাতত মার কাছেই আছে, আমি বলছি তুমি পাতো, আমার লাগবে না। এইদিকে মা ফোন দেখছে আর আমি এখন বসবো একটু হচ্ছে কার্টুন দেখতে। এই যে এটা হচ্ছে শিনচ্যান, এটাই আমি দেখি, আমি তাছাড়া অন্য খুব একটা কোনো কার্টুন দেখি না। তো কার্টুন দেখতে দেখতে না মা আটা মেখেছে রুটি করবে বলে, তো আমি বললাম তাহলে তুমি যাও আমি রুটি করছি। আমার না আসলে বসে থাকতে সবসময় ভালো লাগছে না, ওই একই ফোন তো খুব একটা ভালো লাগে না দেখতে, টিভি দেখি খুব কম, তাছাড়া মানে ভালো লাগে না সবসময় এইসব। তো ওই জন্যই আমি বললাম তাহলে আমি রুটি কটা করি, আমারও একটু টাইম পাস হয়ে যাবে। ওইদিকে এখন হচ্ছে বেগুন পোড়া আর রুটি আজকে আমাদের ডিনার।
আর যেটা
এটা বলছিলাম যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হওয়ার কথাটা, যদি হয় তাহলে তোমরা কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আশা করি খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে। আর যারা বলছিলে যে তুমি শুধু বলো গুড নিউজ গুড নিউজ, কিছু গুড নিউজ দাও না, তো তোমরাও আশীর্বাদ করো যাতে আমি গুড নিউজ দিতে পারি খুব তাড়াতাড়ি।
আরেকটা কথা।
আমি বলেছিলাম যে তোমাদের সঙ্গে আমার শাড়ির কালেকশন শেয়ার করব, সেটাও কিন্তু করব আর এক দুদিনের ভেতরে। আর সেটা যদি করি অবশ্যই আমার সেকেন্ড চ্যানেলে আপলোড হবে। তোমরা এখনও যারা যারা আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নেহা সমীর মোমেন্টস। আর আমার ফেসবুকে একটা পেজ আছে যেটা হচ্ছে নেহা সমীর বিশ্বাস বলে, তোমরা অবশ্যই সেটাকেও ফলো করতে পারো। সেখানে আমি একটু অন্যরকমের ভিডিও এখন ভাবছি আপলোড করব।
আর করছিও, মানে আমার মিনি ব্লগগুলো, আমার কোথায় বাড়ি, সব কিছুই ওইখানে আমি ছোট্ট ছোট্ট অংশ শেয়ার করছি তোমাদের সঙ্গে।
যাই হোক,
চলো এখন এই যে আমাদের রাতের ডিনার, বেগুন পোড়া, দুপুরের খিচুড়ি আছে, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, মানে ভাজাভুজি বেশি।
তারপরে ডিম
তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে আমি একটুখানি গান করছিলাম, জানি না কি গান, মাঝে মধ্যে করি, ভালো লাগে। আর এখানে না দুটো কম্বল, মা বাবার ঘরের কম্বল, আমার ঘরের কম্বল, দুটোই এক জায়গায় আছে। মা আজকে দুটোই গায়ে দিয়েছে, তো এখন এটাই যাচ্ছি দিতে ওই ঘরে। আমি ভাবছি বিছানাটা করেই নেবো, বেশ অনেকটাই রাত হয়ে গেছে, এখন কিন্তু বাজে প্রায় 11টা 15-20 মতো। আমরা কিন্তু রোজ রাতে একটু লেটেই ঘুমাই, আমি একটু তাড়াতাড়ি চেষ্টা করি, আমার বাবা কিন্তু অনেক লেটে ঘুমায়।
আমার বাবা
ঘুমাতে ঘুমাতে সেই মানে 12টা 12:30 বাজায়। টিভি দেখবে বসে বসে, জানি না কি দেখে। তো এই যে এই খেলা দেখবে, কখনো সারেগামা পা দেখবে, এইসবই।
মা তাকাও, বিছানা আজকে আমি তুলেছি, ঠিক আছে? আর সেটার প্রমাণ আছে আমার কাছে, ভিডিও করা আছে, তাকাও। এখন থেকেই কত চিন্তা, বুড়ি হয়ে গেলে এখন থেকেই আমার মার কত চিন্তা। আমার মা বুড়ি হয়ে গেলে আমি বিছানা করে দেবো না, আমার মা যখন বুড়ি হবে আমি মাকে বিছানা করে দেবো না, আমাকে করে দেয় বিছানা, আবার বিছানা তুলে দেয়। তারপরে বুড়ি হয়ে গেলে আমি মনে হয় ক্রিম মাখিয়ে দেবো না মুখে, কত কিছু চিন্তা। আবার দুধ গরম করতে করতেও বলবে, তোকে তো আমি দুধ গরম করে দিচ্ছি, আমি বুড়ি হয়ে গেলে তুই আমাকে দুধ গরমও করে দিবি। এই সব চিন্তা থেকে নির্মূল করতে আমি আমার মাকে বলেছি তোমাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো। খোঁজ খবর নিতে হবে, খোঁজ খবর নিতে হবে। তোমরা যদি জেনে থাকো কলকাতার আশেপাশে, বেশি দূরে না, কারণ আমরা আবার যাবো না দেখতে বেশি দূরে হলে। কলকাতার মধ্যে যদি কোনো বৃদ্ধাশ্রম থেকে থাকে তোমরা একটু বলো, আমি আমার মাকে রেখে আসবো, এখনই রেখে আসবো। আমার মার এখন থেকেই চিন্তা বুড়ি বয়সের, তো এখনই রেখে আসবো, বেশি দিন এইখানে বাড়িতে রাখবো না। যাই হোক, তুমি কি কিছু বলবা? ক্রিম মাখিয়ে দিস না তুই, তুই বিছানা করে দিস না, কত অভিযোগ। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকুই। তোমাদের যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কাল, টাটা।